নমস্কার, সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত। আমার আজকের নিবেদন শ্রদ্ধা Ashapurna Devi রচিত একটি ছোট গল্প, চলমান জীবনের একটি দৃশ্য। এখন আপনাদের কাছে আমি পাঠ করে শোনাচ্ছি চলমান জীবনের একটি দৃশ্য। কামরার দরজা খোলাই ছিল, তবু এদিকে কেউ এলো না। গাড়ি নড়ে উঠেছে, অতএব আর কেউ আসবেও না। প্রদীপ্ত একটু দীপ্ত হাসি হেসে বন্ধুর মুখের দিকে তাকিয়ে বলে, দেখলি তো কেউ উঠল না, বলিনি তোকে? জানি যে এখানে ফার্স্ট ক্লাসের যাত্রী পাবি না। নিজের দূরদর্শিতা সম্পর্কে এই প্রশংসাপত্রটি দাখিল করে প্রদীপ্ত গুছিয়ে বসে বলে, অন্তত বর্ধমান পর্যন্ত তো নিশ্চিন্তেই, মাঝখানে আর স্টপেজ নেই, পরের স্টপেজ দক্ষিণেশ্বর, তারপরই শিয়ালদা। অতএব দিব্যি হাত পা ছড়িয়ে এমনকি শুধু গেঞ্জি গায়ে দিয়েও বসে থাকা যাবে। সুমন্ত তখনও বসেনি। সুমন্ত টুকটাক জিনিসগুলো গোছাচ্ছিল। বন্ধুর কথার উত্তরে বলে, বুঝলাম, তবে সামান্য এই ঘন্টা তিনেক সময়ের আরামের জন্য এতগুলো টাকা বাড়তি খরচ। বাড়তি মানে? প্রদীপ্ত আবার দীপ্ত হয়। বাড়তি কথার অর্থ ন্যায্য। তবে হ্যাঁ, নিজেদেরকে যদি আমরা তৃতীয় শ্রেণীর বলেই মনে করি, অবশ্যই বাড়তি ভেবে গায়ে লাগবে। কিন্তু কেন তা মনে করতে যাব? অলওয়েজ ভাবতে হবে আমরা প্রথম শ্রেণীর, অতএব আমাদের জায়গা প্রথম সারিতে, আমাদের জায়গা প্রথম শ্রেণীতে। তাহলেই আর খরচটা বাড়তে মনে হবে না, মনে হবে ন্যায্য। তাছাড়া 3 ঘন্টা সময় কি সামান্য? 3 ঘন্টা সময়ের মধ্যে সৃষ্টি স্থিতি স্রেফ প্রলয়ে পৌঁছতে পারে, চন্দ্র সূর্য তারা খসে পড়তে পারে, স্বর্গ মর্ত পাতাল লণ্ডভণ্ড হয়ে যেতে পারে, জীবনের গতি পরিবর্তিত হয়ে যেতে পারে। কি পারে আর কি না পারে বলা যায়? ধর এই ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়ল, আমরা খতম হলাম, কাগজে নাম বেরোলো কি না তৃতীয় শ্রেণীর কামরাখানি চূর্ণ হওয়ার ফলে 27 জন অজ্ঞাতনামা ব্যক্তি নিহত হন। তার মানে নাম বেরোলো না।
বন্ধুর এই রসিকতায় সুমন্ত ধমক দিয়ে ওঠে, থাম তো, যাবি একটা ভালো কাজে, এখন যত সব। স্বীকার করছি তুই খুব বুদ্ধিমান। সত্যিই বটে, একটুখানি প্রাইভেসির জন্যে অনেকখানি দাম দেওয়া চলে। তবে প্রদীপ্ত গম্ভীর হাস্যে বলে, পথে এসো, পুরো কামরাটায় তুই আর আমি। ভেবে নাচতে ইচ্ছে করছে, গান তো গাইবই। গাড়ি গতি নিয়েছে, গান গাওয়ায় বাধা নেই। সহসা দুই বন্ধুকে দিশেহারা করে খোলা পড়ে থাকা দরজাটা দিয়ে হুড়মুড়িয়ে চলন্ত গাড়িতে উঠে পড়ল একটা তাড়া খাওয়া জন্তু। জন্তু? তা জন্তু জানোয়ার ছাড়া আর কি? আর তাড়া খেয়েই উঠেছে, নচেত এমন মরিয়া হয়ে ছুটে আসে। ছুটে এসে একেবারে আছড়ে পড়ল সুমন্তর পায়ের উপর। অবশ্য পা সম্পর্কে তার কোনো পক্ষপাত দেখা গেল না। পালাক্রমে দুজনের পায়ে মাথা ঠুকতে লাগলো হাউ মাউ করতে করতে। মুহূর্তেই ঘটে গেল ব্যাপারটা। দুই বন্ধুই ছিটকে উঠল, চেঁচিয়ে উঠল, তারস্বরে বোঝাতে লাগলো, ডবল ভাড়া, ডবল ভাড়া, এ গাড়ির ডবল ভাড়ার। কিন্তু আদৌ যে ভাড়াই দেবে না, তার কাছে ডবল আর দেড়া। তাছাড়া গাড়ি তো পূর্ণ গতি নিয়েছে, বর্ধমানের আগে আর স্টপেজ নেই এ গাড়ির। তার মানে অন্তত 1 ঘন্টা ধরে এই শাস্তি ভোগ করো। তার মানে অনেকখানি খরচ করা এই একটুখানি নির্জনতার সুখ ঘুচল। কি করবে তবে এরা? বড় আশায় ছাই পড়ায় ছেড়ে দুটো, একটুখানি প্রাইভেসির জন্যে যারা অনেকখানি খরচ করেছে। চেন টেনে ট্রেন থামাবে? থামিয়ে কি বলবে? থামিয়ে দেখুন মশাই কি বিপদ, আমাদের প্রথম শ্রেণীর কামরায় একটা অধম শ্রেণীর স্ত্রীলোক জোর করে উঠে পড়েছে। আর শুধু উঠেই পড়েছে নয়, দয়া করো বলে আমাদের পায়ে মাথা খুঁজছে। কি বলবে রেলগার্ড? বলবে নাকি বর্ধমান পর্যন্ত ধৈর্য ধরে থাকতে পারলেন না মশাই, ওখানে হ্যান্ড ওভার করে দিতেন। এরকম সামান্য কারণে যদি আপনারা। না, চেন টানা চলবে না, অথচ সহ্য করাও অসম্ভব।
ভয়ঙ্কর ঝড়ে আন্দোলিত গাছের মতো নিজের ভরন্ত বয়সের দেহটাকে নিয়ে যেন দাপাদাপি করছে মেয়েটা। মাথা ভর্তি রুক্ষ এলোচুলের রাশি উন্মত্ততা ওই ঝড়ে নড়া গাছকেই মনে পড়িয়ে দিচ্ছে। ওর ওই চুলগুলোয় জীবনেও একটু ভালো করে তেল পড়েছে কিনা সন্দেহ, চিরুনি তো নয়ই। অতএব অবধারিত যে রুক্ষ মাথাটা উকুনের আশ্রয়স্থল। কি ঘৃণ্য, কি কুৎসিত! রুক্ষ চুল, জীর্ণ বসন, তাও পর্যাপ্ত নয়। বুকে সাপটানা ছিল একটা ভারী চটের থলি। দ্রুত ধাবমান গাড়ির আশ্রয়ের নিরাপত্তায় সেটাকে ফেলেছে ধপাস করে। আর সে ফেলার জন্যে চোখে পড়েছে লজ্জা নিবারণের আবরণটুকু ওর কত স্বল্প। কিন্তু সে সম্পর্কে ওর নিজের কোনো চেতনা আছে বলে মনে হচ্ছে না। যুবা বয়সের দুটো ছেলের পা আঁকড়া আঁকড়ে আর মাথা খোঁড়াখুঁড়ি করেই চলেছে। ও দাদাবাবু, তোমাদের পায়ে ধরি, তোমরা আমার বাপ ভাই, তোমার মালপত্তর পেছনে এই পুঁটলিটা থুয়ে রাখো, তোমাকে কেউ সন্দেহ করবে না। হারামজাদা পুলিশ পেছু নিয়েছে, ধরতে পারলে আর আস্ত রাখবে নি গো দাদাবাবু। দম দেয়া কলের মতো বলেই চলেছে। বুঝতে বাকি থাকে না চোরাই চালের ব্যাপার, এবং এই দাপাদাপির অভিনয়টাও মুখস্থ, নিত্য নিয়মিত চালিয়ে চলে এই কারবার। এবং বেগতিক দেখলেই এইরকম কোথাও ঢুকে পড়ে অভিনয়ের জোরে কেটে বেরিয়ে যায়। ন্যাকাটি, ক্রুদ্ধ প্রদীপ্ত বলে, এই হচ্ছে আমাদের কবিদের স্বপ্নের সরলা পল্লীবালা, পাকা ঘুঘু দিলে সব মাটি করে। সুমন্ত পাটাকে ছাড়িয়ে নিতে পেরে ঈষৎ স্বস্তির নিঃশ্বাস ফেলে বলে, এই কাণ্ড করছে, এই রিস্ক নিচ্ছে, অথচ ওরা আর কতটুকু লাভ করে? লাভ করে না মানে? প্রদীপ্ত তীব্র স্বরে বলে, টাকায় 1.5 টাকা লাভ, সে কি ওরা পায়? সুমন্ত বলে, আসল জাল বিস্তার নিশ্চয়ই কোনো মহাপুরুষ মহাজনের, ওরা সেই জালে পড়া পাখি মাত্র। আহা, মরে যাই, কি স্বচ্ছ দিব্যদৃষ্টি! পয়লা নম্বরে ঘুঘু বদমাইশেরা, প্রদীপ্ত বলে। প্রদীপ্তের মন্তব্য হয়তো ভুল নয়, পয়লা নম্বরে ঘুঘুই হয়তো মেয়েটা। তবে তাহলে অভিনয় ক্ষমতায় যে প্রথম শ্রেণী, তাতে আর সন্দেহ কি? নইলে ওদের দুই বন্ধুর কথোপকথন শুনেই বলে ওঠে, ও দাদাবাবু গো, জন্মেই পেত্থম, আর কখনো এমন কাজ করিনি, আর কখনো করব না, এবারকার মতন বাঁচাও।
মা চাও? প্রদীপ্ত এবার ধমকে ওঠে, বটে, তুমি চোরা কারবার করবে আর আমরা তোমায় বাঁচাবো। জন্মেই পেত্থম, তাই তুমি দিব্যি চলন্ত গাড়িতে বস্তা নিয়ে উঠলে। তোমাদের আর চিনতে বাকি নেই আমাদের। গান গাইবার সুখটা যখন ঘুচল তখন গালমন্দের সুখটাই হোক। তাই প্রদীপ্ত আরও গলা চালায়, ভেবেছ কি তুমি? আসুক না বর্ধমান, আগে তোমায় পুলিশের হাতে ধরিয়ে দিয়ে তবে আর কাজ আমাদের। দুটো দোষ করেছ তুমি, একে চাল চোরাই করেছ, তারপর বিনা টিকিটে গাড়িতে উঠেছ। মেয়েটা সহসা ফুঁসে ওঠে, টিকিট আবার কোন বেটাবেটি কাটে শুনি? দলে দলে লোক দিনে দুবার চাল পাচার করছে, কেউ কিনছে টিকিট? যত দোষ নন্দ ঘোষ, এই আমি হতভাগী। পূর্বজন্মে কত পাপ করেছি গো দাদাবাবু, তাই এ জন্মে। সুমন্ত বরাবর স্বল্পভাষী, ও এতক্ষণ চুপ করেই ছিল। এবার বলে ওঠে, পূর্বজন্মে কেন বাপু, এ জন্মেই করছো, সরকারের আইন ফাঁকি দিচ্ছ। সরকারের আইন? নাগিনী যেন আবার ফুঁসে ওঠে, সে আইন কে না ফাঁকি দিচ্ছে গো দাদাবাবুরা? পুলিশ হারামজাদারা দিচ্ছে নি? ঘুষ খেয়ে খেয়ে মন মন চাল ছেড়ে দিচ্ছে নি? রেলের বাবুরা রাস্তার মাঝখানে মাঝখানে রেল থামিয়ে বস্তা বস্তা চাল নামিয়ে নিচ্ছে নি? গরিবের বেলায় যত বিচার। ওহ, আবার লম্বা বোলচাল। প্রদীপ্ত বলে, ওই তোদের সাহায্য পায় বলেই তো চলেছে এমন তোফা কারবার। তোদের শায়েস্তা করতে পারলেই সব সোজা হয়ে যাবে। যাবে? মেয়েটা দাদাবাবুর কথাকে নস্যাৎ করে দিয়ে বলে, মহাজনেরা আবার এক ঝাঁককে তালিম দেবে, ওদের কারবার বন্ধ হবে। মহাজন? ও সুমন্ত যা বলেছিস। প্রদীপ্ত বলে, বলি মহাজনরা তোদের কত করে দেয়? মিছে কথা বলবো নি দাদাবাবু, সের পিছু 3 আনা করে দেয়। মাত্র 3 আনা? প্রদীপ্ত এবার যেন কৌতুকের পথে নামে। বলিস কি, ওরা তো সেরে 2 টাকা লাভ করে, তোরা তো কম নিতে রাজি হোস কেন? মেয়েটা হঠাৎ বাচালতা ত্যাগ করে নীরবে কপালে হাত ঠেকায়।
সুমন্তর মুখে ফুটে ওঠে একটা হতাশার অভিব্যক্তি। প্রদীপ্ত ইংরেজিতে বলে ওঠে, দেখছিস সুমন্ত, কি ধুরন্ধর অভিনেত্রী, ঠিক যেখানে যেটি মানায় সব রিহার্সাল দেওয়া আছে। তারপর হেসে উঠে বাংলায় বলে, খুব কায়দা জানিস দেখছি, মাত্র 3 আনা মুনাফায় এইসব করো তোমরা, বিশ্বাস করব? কত আছে এই বাস থলে? মাত্র 8 সের গো দাদাবাবু। মেয়েটা এবার ধপাস করে ফেলে দেওয়া সেই থলেটাকে টেনে কাছে আনে, স্নেহ করে তাকে গোলগাল করে। প্রদীপ্ত ব্যঙ্গের গলায় বলে, 8, তার মানে তোর লাভ 1.5 টাকা। 1.5 টাকার জন্যে তুই এই কাণ্ড করছিস, পুলিশের তাড়া খাচ্ছিস, চলন্ত গাড়িতে উঠছিস। সবাই করছে দাদাবাবু, ঘরে আমার একটা কাঁচা ছাওয়াল আছে, সেটারে ছেড়ে আসতে নাড়তাম। তা সাউরে মুখ করে বলে, গতর নিয়ে বসে থাকবে আর আমার বেটা তোরে খাওয়াবে, চল আমার সঙ্গে। শুধু অভিনেত্রী নয়, কথা শিল্পীও। আবারও বন্ধুর সঙ্গে ইংরেজিতে কথা বলে প্রদীপ্ত। দেখছিস সেন্টিমেন্ট উদ্রেক করবার জন্যে কেমন গল্প বানাচ্ছে। সুমন্ত আস্তে আস্তে বলে, গল্প না হতেও পারে, হয়তো সত্যি। সত্যি? স্রেফ একটি বড় গ্যাংয়ের দলনেত্রী। দেখলি না কি অবলীলায় চলন্ত ট্রেনে উঠল? রীতিমতো প্র্যাকটিস না থাকলে আর। কথায় কথায় সময় পার হচ্ছিল এবং মেয়েটা এবার জানালা দিয়ে উঁকি ঝুঁকি মারছিল, অর্থাৎ মুখস্থ রাস্তায় দৃষ্টি বোলাচ্ছিল। প্রদীপ্তর কথাই যে ঠিক তাতে সন্দেহ নেই। দেখছিস কি? প্রদীপ্ত আবার প্রজ্বলিত অনল হয়। গাড়ি একবার থামুক না, চিরকালের মতো তোর কারবার বন্ধ করছি। সুমন্ত মৃদু গলায় বলে, কজনের বন্ধ করবি? যাকে অন্তত হাতে পাই। যার হাতে তুলে দিয়ে বিবেককে শ্রদ্ধা দেখাবি, সে নিজে কি সে খবর না রেখেই দিবি তো? তার খবর রাখবার দায়িত্ব আমার নয়, সরকারের। আমি তাকে সরকারের দুর্নীতি দমন শাখার প্রতিনিধি হিসাবেই দেখব। ভালো মতো একটা কথা বলে ফেলে আহ্লাদে একটা সিগারেট ধরায় প্রদীপ্ত।
ইত্যবসরে পাকা ঘুঘু মেয়েটা নিজের সেই থলিকে টেনে তুলে আপার বার্থে তোলা এদের দুজনের সুটকেসের পিছনে ঠেলে দিতে শুরু করছে। প্রদীপ্ত জানলার দিকে তাকিয়ে ধোঁয়া ওড়াচ্ছিল, আগে লক্ষ্য পড়েনি। হঠাৎ পড়তেই প্রচণ্ড এক ধমক দিয়ে ওঠে, ওটা কি হচ্ছে? মেয়েটা আবার মিনতিতে ভেঙে পড়ে। তার সেই এক আবেদন, ভালো জামা জুতো পরা বাবুদের কেউ সন্দেহ করবে না, ফার্স্ট ক্লাসের বাবুদের জিনিস দেখবেই না তাকিয়ে। থলিটা লুকিয়ে ফেলে নিজে সে রেলগাড়ির বাথরুমে ঢুকে পড়ে বর্ধমানে ফাঁড়াটা কাটাবে, তারপর আর ভয় নেই। পরের স্টেশনে আসবার আগে মাঠের মাঝখানে গাড়ি থামবে, সবাই নিজ নিজ মাল নিয়ে নিরাপদে নেমে যাবে। আবার পায়ে ধরাধরি করে মেয়েটা। ইয়ার্কি পেয়েছিস? প্রদীপ্ত ক্রুদ্ধ গলায় বলে, আমরা তো চুরির ষড়যন্ত্রে যোগ দেব? ভারী সাহস যে দেখছি। আসুক পুলিশ, এইসব কথা বলে দেব। নামা নামা বলছি, চাল। দাদাবাবুরা তোমাগর 100 বছর পরমায়ু হোক। দাদাবাবুরা, মা লক্ষ্মী তোমাগর ওপর সদয় হোক। আমি তোমাদের সন্তান তুল্য। ইনিয়ে বিনিয়ে মোচড় দিয়ে দিয়ে ভিতরের দয়া বার করে নিতে চায় চেষ্টা করে ঝুনো হয়ে যাওয়া মেয়েটা। আর যেই গাড়ি প্ল্যাটফর্মে ইন করে, মুহূর্তে অভ্যস্ত কৌশলে বাথরুমে ঢুকে পড়ে দরজাটা বন্ধ করে দেয়। দেখলি দেখলি ব্যাপার? প্রদীপ্ত অন্যমনা সুমন্তকে বলে, এই নাকি ওর প্রথম অপরাধ। আচ্ছা, দেখাচ্ছি মজা। খোলা দরজার মুখে দাঁড়িয়ে গলা লম্বা করে পুলিশের সন্ধান করে প্রদীপ্ত। সুমন্ত আসতে বলে, একটাকে ধরিয়ে দিয়ে কি বা করবি দেশের? ও, তার মানে তুই বলতে চাস ওর ওই ষড়যন্ত্রে যোগ দিয়ে ওকে বক্ষপুটে ঢেকে অকুস্থলে পৌঁছে দেওয়াই হবে ঠিক কাজ? কি ব্যাপার বল দেখি, শুধু একটু বয়স দেখেই ভেবড়ে গেলি নাকি? আহ প্রদীপ্ত, ছি! তুমি বলালে দাদা, সেই থেকে তো সহানুভূতির বান ডাকাচ্ছ। কারণটা শুনি। কারণটা আর শোনা হয় না। বীর দর্পে 4.5 হাত লম্বা লাঠিধারী এক আইনরক্ষক এসে গাড়িতে ওঠেন। এ গাড়িতে একটা চালচোর মেয়ে ছেলে উঠেছিল স্যার। তার মানে গাড়ির নম্বরে নজর রেখেছিল। প্রদীপ্ত গম্ভীরভাবে বলে, শুধু এ গাড়িতে কেন, সমস্ত গাড়ি ভরেই উঠেছে। রীতিমতো একটা কারবার তো চলছে এই লাইনে।
ধর্মের বাহন এতে ক্রুদ্ধ হয় না, বরং পরম আপ্যায়িতের গলায় বলে ওঠে, যা বলেছেন স্যার। চলন্ত গাড়িতে ওঠে, চলন্ত গাড়ি থেকে নামে, পাখির মতো ফসকে ফ্রুত করে উড়ে পালায়। সেই জন্যই তো চারদিক থেকে, এই তো দেখুন না, ট্রেন ছেড়ে দেবার পর এক মাগি হাত ফসকে এদিকে এসে উঠল। নম্বর টুকে রাখলাম, অথচ এখন তো হাওয়া। হাওয়া নয়, ঠিকই দেখেছেন। প্রদীপ্ত ডিটেকটিভের ভঙ্গিতে নিঃশব্দে তর্জনী হেলনে একবার উপরে তোলা চালের থলির দিকে আর একবার বাথরুমের দরজার দিকে ইশারা করে বলে, হুড়মুড়িয়ে উঠে এসে দয়া দয়া করে জীবন মহানিশা করে দিচ্ছিল মশাই, দেখছেন তো, বলে বীরপুরুষ বাথরুমের দরজার দিকে এগিয়ে যায় এবং মেয়েটিকে বাথরুম থেকে টেনে আনে। মেয়েটি আবার আকুল কান্নায় ওদের পায়ে মাথা খুঁড়তে থাকে। কিন্তু প্রদীপ্ত সুমন্তকে থামিয়ে নিজেও কঠোর হয়ে বলে, থামো, এতক্ষণ আমাদের অনেক জ্বালিয়েছ, এবার জব্দ। ইতিমধ্যে গাড়ি স্টেশনে থামে এবং পুলিশ বলপূর্বক মেয়েটিকে নামতে বাধ্য করে এবং চালের থলিটি নিজে হস্তগত করে। কিন্তু মেয়েটা সমানে চেঁচিয়ে চলেছে, ও দাদা বাবুরা, তোমাদের মা বোনের মুখ চেয়ে ছাইরে নাও গো, হারামজাদা নিজেই রাক্ষস ডাকাত, ও চাল নিজেই খাবে, শুধু চালই খাবে না, গরিবের মান ইজ্জত সব খাবে গো, একবার হাতে পেলে ছিঁড়ে খাবে। সুমন্ত এতক্ষণ জানলার দিকে তাকিয়ে তীব্র গলায় বলে, এরা এ ধরনের কথা বলতে সাহস পায় কি করে বলতে পারেন? লোকটা চমকে তাকায়, তারপর রূঢ় হাসির সঙ্গে বলে ওঠে, বেকায়দায় পড়লে অমন সাহসী গজায় স্যার। হয়তো প্রথম শ্রেণীর যাত্রী বলেই এটুকু সম্মান দেয়, তৃতীয় শ্রেণীর হলে ও প্রশ্নকর্তাকেও ধরে চালান দিত। তবে আক্রোশটা মেটায় মেয়েটার বোঝার ওপর। রামায়ণের রাবণের সীতাহরণ ছবির মতোই একখানা দৃশ্য করে ছিঁড়ে টেনে নিয়ে যায় আচড়া আচড়ি করা মেয়েটাকে, আর নেমে যাওয়ার সময় বলে যায়, মান ইজ্জত, ভাটপাড়ার মা গোসাই এলেন, দিনে রাতে দুটো ব্যবসা চালায় শয়তানিরা। নেমে যায়, গাড়িও ছেড়ে দেয়। এখান থেকে গাড়ি ইলেকট্রিকে যাবে, 1 ঘন্টায় দক্ষিণেশ্বর, আধ ঘন্টায় শিয়ালদা। ট্রেনটা নির্বাচন করা হয়েছিল ভালোই। রাত্রে একটা বৌভাতের নেমন্তন্ন আছে দুজনেরই, বন্ধুর বিয়ের। হিঁচড়ে নামিয়ে নিয়ে যাওয়ার দৃশ্য পরিপাক করতেই বোধ করি প্রদীপ্ত বলে ওঠে, শুনলি তো, অথচ তুই ওর মান ইজ্জতের চিন্তায়।
কিন্তু প্রদীপ্তের গলাটা আর তেমন দীপ্ত শোনায় না, মুখটাও ছায়া লাগে। কিন্তু সুমন্ত সেটা দেখতে পায় না। সুমন্ত বাইরের দিকে তাকিয়েই বলে, ও প্রসঙ্গ থাক প্রদীপ্ত। অর্থাৎ মুখের উপর অপমানই করে বন্ধুকে। কিন্তু প্রদীপ্তর কি তর্কশক্তি ফুরিয়ে গেল? নইলে আর কোনো কথা না বলে হঠাৎ একখানা বই খুলে বসে কেন? নিজেও কি তবে প্রদীপ্তর আর ওই অপরাধীকে দড়িয়ে দেওয়ার জন্য বিন্দুমাত্র মুহূর্ত খুঁজে পাচ্ছে না, আশ্রয় খুঁজে পাচ্ছে না? আইন শৃঙ্খলা, ন্যায় নীতি, বিশ্বস্ততা কোনো কিছুর মধ্যে? ধর্ম, সত্য ইত্যাদি চিরকালীন দামি দামি শব্দগুলো কি তবে ওর কাছে মূল্য হারাচ্ছে, নাকি তার চিরকালীন অর্থ বদলাচ্ছে, নাকি হাতের ওই খোলা বইটার মধ্যেই এ প্রশ্নের উত্তর খুঁজছে? গেরস্থের ধান সামলাতে ধান খাওয়া পাখিটাকে ধরে কুকুরের মুখে দেওয়াটা কোন জাতের ধর্ম? অথবা কোনো কিছুই ভাবতে পারছে না, শুধু খোলা বইটার পাতার গায়ে সেই সীতাহরণের ছবিটাই ফুটে উঠে সব কিছু আচ্ছন্ন করে দিচ্ছে ওর। আপনারা এতক্ষণ শুনছিলেন Ashapurna Devi রচিত চলমান জীবনের একটি দৃশ্য। গল্পটি এখানেই সমাপ্ত হলো। যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন। তাই যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।